55 বয়সী ত্বক কুড়ির মতন টান টান হবে, কুঁচকে যাওয়া কালো দাগ উজ্জ্বল করতে সাহায্য করবে মাত্র 4 দিনে। এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করে দেখুন, কথা দিলাম 100% কার্যকর। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও শেয়ার করব যেটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন, বাচ্চা থেকে বড় বয়স্ক সবাই ব্যবহার করবেন এবং আপনাদের ত্বক কিন্তু কুড়ির মতন উজ্জ্বল ফর্সা ঝকঝক তকতকে করবে। তাহলে চলুন দুটো মাত্র উপকরণ দিয়ে আজকে কিন্তু রেমেডিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন এবং স্কিনের জন্য যেটা খুব উপকারী। দেখবেন চামড়া এই শীতের সময় খুসখুসে হয়ে যাচ্ছে, মসৃণ নেই, কোমল নেই, সেই কারণে কিন্তু আপনারা যদি ব্যবহার করেন দেখবেন খুব উপকার পাবেন এবং দেখবেন চামড়া কুঁচকে যাচ্ছে স্কিনের মধ্যে, চামড়া কোঁচকানোটাও কিন্তু দূর হয়ে যাবে। চলুন তাহলে কি উপকরণগুলো দিয়ে আজকে রেমেডিটা বানাই পুরোটা চোখ রাখুন। দেখুন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কস্তুরি হলুদ, এক চিমটে মতন কিন্তু আমি এখানে নিয়েছি। কস্তুরি হলুদ কিন্তু আমাদের কালচে ভাব দূর করতে সাহায্য করে, কোঁচকানো দূর করে এবং দাগ থেকে ভেতর থেকে ময়লা একদম দূর ঠেলে দেয় এবং ইনফেকশন দূর করতে হলুদ কিন্তু খুবই সাহায্য করে। এরপরের উপকরণ হচ্ছে নারকোল তেল। নারকোল তেল আমাদের স্কিনটাকে হাইড্রেট করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কোমল মসৃণ ভাব নিয়ে আসে এবং দেখবেন যেখানে ক্ষত হয়ে গেছে ক্ষত সারাতে ঠিক করে, ইনফেকশন হয়ে গেলে ইনফেকশন দূর করতে সাহায্য করে। নারকোল তেল আর হলুদ আপনারা জানেন কতটা উপকারী, এটা যদি একসঙ্গে আমরা মিশিয়ে ফেলি সেই কারণে কিন্তু আরো উপকার বন্ধুরা পাবো। এখানে আমি এক চামচ কিন্তু নিয়েছি নারকোল তেল, এটা হলুদের সঙ্গে কস্তুরি হলুদের সঙ্গে ভালো করে নারকোল তেলটা আমি এইভাবে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ নিয়ে নিয়েছি মধু। মধু কিন্তু আপনারা সারা বছর ব্যবহার করতে পারেন মুখের মধ্যে। দেখবেন স্কিনটা যাদের প্রচন্ড ড্রাই হয়ে গেছে তারা কিন্তু ড্রাই স্কিনের জন্য মধু অবশ্যই ব্যবহার করবেন, স্কিনের জন্য খুবই উপকারী এবং স্কিনটাকে নরম তুলতুলে মসৃণ করতে সাহায্য করে। মধু যদি আপনারা তুলসী পাতার সঙ্গে খান সেই ক্ষেত্রে কিন্তু কাশি নিরাময় করতে সাহায্য করে। যদি বন্ধুরা খাঁটি মধু থাকে তাহলে ভালো হয়, না হলে কেনাটা ব্যবহার করবেন। এরপর দেখুন এখানে আমি হাফ চামচ মতো মধু কিন্তু এর মধ্যে নিয়ে নিচ্ছি। মধু বন্ধুরা প্রচন্ড উপকারী, মধুর কিন্তু কোনো বিকল্প হয় না, এত উপকারী যে এটা যে কোনো ক্রিমের সঙ্গে আপনারা ব্যবহার করতে পারবেন। স্কিনটা কিন্তু উজ্জ্বল হবে। দেখবেন শীতকালে স্কিনটা একটু কালচে ভাব আসে, সেই কারণে কিন্তু যদি আপনারা এই রেমেডিটা ব্যবহার করেন কালচে ভাবটা দূর হয়ে যাবে, স্কিনটা উজ্জ্বল হবে, ব্রাইট হবে, চকচকে করবে। দেখুন তিনটি উপকরণ সুন্দর করে আমি মিশিয়ে নিলাম।
দেখুন, একটা নিয়েছি vitamin E capsule. Vitamin E capsule কিন্তু স্কিনের জন্য যেরকম উপকারী, আপনাদের দেখবেন যাদের চামড়াগুলো খসখসে হয়ে গেছে, মরা চামড়া উঠছে গাল থেকে, দেখবেন গালগুলো একদম তাকানোই যায় না, তারা কিন্তু বা একদম দেখবেন ড্রাই, অতিরিক্ত ড্রাই হয়ে গেছে স্কিনটা, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন। আর যাদের অয়েলি স্কিন তারা নাও ব্যবহার করতে পারেন, কারণ যেহেতু মধু আছে, কিন্তু যাদের প্রচন্ড পরিমাণে ড্রাই স্কিন তারা কিন্তু ব্যবহার করবেন, এটা কোনো রকম ক্ষতি করে না, বা এটা চুলের জন্য ব্যবহার করতে পারেন, আপনারা খেতেও পারেন, খাওয়ার জন্য খুবই কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুল খুবই উপকারী। এটা দেখুন একটা আমি ফুটো করে নিচ্ছি এইভাবে, দিয়ে কিন্তু এর সঙ্গে আমি মিশিয়ে নেব। একটাই আমি নিলাম। এটা কিন্তু এক সপ্তাহের জন্য বন্ধুরা বানিয়ে ফেলবেন, তারপরে আবার ফুরিয়ে গেলে আবার বানিয়ে নিতে পারবেন। এটা খুবই কার্যকারী হবে। আর দেখুন, হোম রেমেডি যে কোনো জিনিস ব্যবহার করতে করতেই কিন্তু আপনারা ব্রাইটনেসটা নিয়ে আসতে পারবেন, ত্বকের মধ্যে কোনো রকম প্রভাব আসবে না। দেখবেন আপনাদের বয়স যদি 70ও পেরিয়ে যায়, আপনাদেরকে কিন্তু দেখতে লাগবে একদম কুড়ির মতন। দেখুন কত সুন্দরভাবে আমার কিন্তু ক্রিমটা তৈরি হয়ে গেল। এরপর আমি এটা কিভাবে ব্যবহার করব সেটা আপনারা দেখে নিন। দেখুন, এখানে নিয়েছি এলোভেরা জেল। আপনারা কিন্তু গাছেরটাও ব্যবহার করতে পারেন, না হলে কেনাটাও ব্যবহার করবেন। আপনারা যে কোনো এলোভেরা জেল কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে হাতের তালুর মধ্যে নিয়ে নিলাম এলোভেরা জেলটা, যতটা প্রয়োজন আপনাদের মুখে লাগবে ততটাই কিন্তু আপনারা নিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিতে হবে, দেখুন এখানে নিয়েছি পাতি লেবু। পাতি লেবুর রসটা এইভাবে আমি 2-4 ফোঁটা চিপকে নিলাম। এরপর কিন্তু এই এলোভেরা জেলের সঙ্গে পাতি লেবুটা সুন্দর করে এইভাবে মিশিয়ে নিচ্ছি, হাতের তালুর মধ্যেই কিন্তু মিশিয়ে নেব। আর দেখুন, এই যে লেবুর রসটা দিলাম, ভিটামিন সি আছে, সেই কারণে কিন্তু এটা ক্লিন করতে সাহায্য করবে। আর এলোভেরা জেল নরম করবে, ত্বকটাকে উজ্জ্বল করবে। আর দেখুন, লোম যেগুলো থাকে, লোমগুলোকে কিন্তু দুর্বল করতে এই অ্যালোভেরা জেল খুবই সাহায্য করে। দেখুন, আমি কিন্তু হাতের মধ্যে এটা তৈরি করে নিলাম। এরপর সারা মুখে মাখিয়ে নেব। দেখুন, এরপর সারা মুখে কিন্তু এইভাবে আমি লাগিয়ে নিতে হবে, সুন্দর করে লাগিয়ে নেবেন। এটা দেখবেন যখন এই এলোভেরা আর লেবুটা ব্যবহার করবেন, একটু কিন্তু মাসাজ করবেন বন্ধুরা, সেই ক্ষেত্রে ভালো হবে। আর দেখুন, এটা একবার ভেতরে ডিপলি কিন্তু প্রবেশ করবে। চোখের তলাগুলো যাদের কিন্তু ভাঁজ ভাঁজ পড়ে গেছে, তারা কিন্তু এইভাবে একটু মাসাজ করবেন। চোখের পাতার ওপর গুলো একটু বন্ধ করে এইভাবে মাসাজ করবেন। মাসাজটা সুন্দর করে কিন্তু করতে হবে। এর ফলে দেখবেন লোমের মৃত যে কোষগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ হবে।
দেখুন সুন্দর করে একবারে মাসাজ করে নিয়েছি। এরপর আমি কি করব, দেখুন অনেক সময় আমরা যখন থ্রেডিং করি পার্লারে গিয়ে, তখন কি হয়, গায়ের মধ্যে অনেক কিন্তু আমাদেরকে কষ্ট হয় যখন থ্রেডিং করানো হয়, বা অনেকটা লোম তুলতে গিয়ে আমাদের দেখবেন লোমগুলো তুলে ফেললাম, কয়েকদিন না যেতে যেতে আবার কিন্তু লোমগুলো মুখের মধ্যে আবার প্রচন্ড পরিমাণে হয়ে যায়। সেই ক্ষেত্রে এটা না করে আপনারা কিন্তু প্রথমে এইভাবে এই প্রসেসে অ্যালোভেরা জেলটা লাগিয়ে নেবেন। আপনাদের কাছে যদি থ্রেডিং করা কোনো যন্ত্র থাকে সেই দিয়ে কিন্তু থ্রেডিং করবেন। সব সময় কিন্তু এইভাবে ওপর থেকে নিচের পোর্শনে নামাবেন, দিয়ে কিন্তু থ্রেডিংটা করতে হয়। সেই ক্ষেত্রেও লোমটা তাড়াতাড়ি সপ্তাহে ধরুন দুবার কিন্তু করতে হয় থ্রেডিংটা। সেই কারণে আপনারা বাড়িতে যাতে লোমগুলো অতিরিক্ত মুখের মধ্যে না হয়ে যায়, সেই কারণে আপনারা অ্যালোভেরা জেলটা যেইভাবে আমি লাগিয়ে নিয়েছি এইভাবে লাগিয়ে জাস্ট চামচে আলতো করে এইভাবে আপনারা তুলে নেবেন। দেখবেন আপনাদের যত ময়লা দাগ ছোপ আছে সবগুলো কিন্তু উঠে আসবে এবং লোমের গোশগুলো দেখবেন একবারে দুর্বল হয়ে যায়। এইভাবে যদি আপনারা করেন, দেখুন দেখতে পাচ্ছেন কিভাবে ময়লাটা বেরোচ্ছে। এইভাবে কিন্তু আমি পরিষ্কার করে নেব। খুব একদম চাপ দেবেন না, যেহেতু আমি চামচ দিয়েই করছি, আমার সারা মুখে লোম নেই, কিন্তু শুধু জাস্ট ময়লাটা পরিষ্কার করব, সেই জন্য কিন্তু আমি এইভাবে করে নিচ্ছি। আমি একদম পছন্দ করি না থ্রেডিং করা বা লোম তোলা কোনো জিনিস দিয়ে করা, সেই কারণেই কিন্তু আমি চামচ দিয়ে করছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা করতেই পারেন। দেখুন আমি তো একবারে পরিষ্কার করে নিলাম। এরপর কিন্তু আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা কিন্তু ক্লিন করে নেব। একদম ভিজে একটা নরম তুলতুলে কিন্তু টাওয়াল নেবেন, তারপর কিন্তু মুখটা ক্লিন করে নেবেন। দেখুন মুখটা ক্লিন করলাম, কত সুন্দর একবার দেখুন সঙ্গে সঙ্গে উজ্জ্বল করছে, একদম পরিষ্কার লাগছে, একবার ফ্রেশ একদম। আর দেখবেন স্কিনটা একবারে মুলায়ম হয়ে যাবে। এটা তো আপনাদেরকে প্রথম স্টেপ দেখিয়ে দিলাম। এরপর দ্বিতীয় স্টেপের জন্য আপনারা কি করবেন, দেখুন এই যে আমি রেমেডিটা তৈরি করলাম, নারকোল তেল, মধু আর কস্তুরি হলুদ দিয়ে যে তৈরি করলাম ভিটামিন ই ক্যাপসুল, এটা এরপর কিন্তু আমি এইভাবে নিয়ে সারা মুখে সুন্দর করে লাগিয়ে নেব। দেখুন সারা মুখে লাগিয়ে নিলাম। এরপর কিন্তু আলতো করে একদম সুন্দর করে আমি মুখের মধ্যে মাখিয়ে নেব। দেখুন সারা মুখে পুরো সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপর এটা কিন্তু আমি 2 মিনিট মতো মুখের মধ্যে এইভাবে রেখে দেব। আবার 2 মিনিট বাদে আমি ফিরে আসছি। দেখুন 2 মিনিট বাদে আমি ফিরে এলাম। এরপর মুখটা আবারও ভিজে টাওয়াল দিয়ে পরিষ্কার করে নেব।
দেখুন ভিজে টাওয়াল দিয়ে পরিষ্কার করলাম, আর সঙ্গে সঙ্গে দেখুন কি সুন্দর ব্রাইট দিচ্ছে। আপনারা যদি এরকম করে কোনো রকম মেকআপ করেন বা দেখুন সামান্য কিছু না হয়তো কোথাও যাবেন, তাড়াহুড়ার একটা সময় আছে, সেই সময় কি করবেন, সামান্য একটু ফেস পাউডার না হলে একটু ফাউন্ডেশন যদি অল্প করে নিয়ে মুখের মধ্যে মেখে নেন, একদম সুন্দর করে কিন্তু ফাউন্ডেশনটা বসবে। অনেক সময় দেখবেন ফাউন্ডেশন বা ফেস পাউডার মাখলে দেখবেন রুক্ষ শুষ্ক হয়ে যায়, যেখানে সেখানে কিন্তু ছোপ ছোপ পড়ে যায়, সেই কারণে কিন্তু হবে না, খুব সুন্দরভাবেই কিন্তু মেকআপটা বসে। বা যারা মেকআপ করতে চান খুব ভালোভাবে তারা কিন্তু মেকআপটাও করতে পারেন যদি এইভাবে আপনারা একদম ট্রিটমেন্ট করে ফেলেন, দেখবেন খুব সুন্দর হয়। সেই কারণে আমাদের স্কিনটাকে কিন্তু উজ্জ্বল রাখতে হয়, শীতে যেহেতু একটু ড্যামেজ পড়ে যায় সেই কারণে আপনারা এইভাবে কিন্তু বন্ধুরা করবেন। দেখুন কত সুন্দর আমাদের একদম স্কিনটা দেখুন কিভাবে চকচক করছে, আর দেখুন তুলতুল করছে, একবারে সুন্দর সফট। আর এর মধ্যে আমি কি লাগাবো, আর একটা কিন্তু জিনিস লাগিয়ে নেব, তাহলে আর কিছু লাগাতে হবে না। দেখুন মুখটা তো সুন্দর করে কিভাবে আমি ব্যবহার করলাম আপনাদেরকে দেখালাম, এবং মুখটা আপনারা দেখেই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর ব্রাইট দিচ্ছে। এরপরে কিন্তু আমি লাগিয়ে নেব। এখানে হাতের মধ্যে দেখুন নিয়েছি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের দাগ ছোপটা রিমুভ করতে সাহায্য করে, এবং দেখবেন আমাদের রাতের বেলা লাগালে কি হয়, আমরা তো ধুলোবালি থেকে মুক্তি থাকি, সেই কারণে কিন্তু প্রভাবও কিছু পড়ে না বা সূর্যের আলোটাও মুখের মধ্যে পড়ে না, সেই ক্ষেত্রে আমাদের স্কিনটা কিন্তু খুবই ভালো হয়। সকালে যখন উঠে দেখবেন আপনাদের স্কিনটা কিন্তু একবারে তরতাজা এবং সতেজ একটা স্নিগ্ধ স্কিন আপনারা পেয়ে যাবেন। দেখুন হাতের মধ্যে বেশি না, 2-4 ফোঁটা কিন্তু আমি গ্লিসারিন নিয়ে নিলাম। এরপর সারা মুখে সুন্দর করে আমি লাগিয়ে নেব। এতে কিন্তু ফলাফল বন্ধুরা খুব বেশি পাওয়া যায়, খুব সুন্দর। আপনারা শুধু গ্লিসারিন যদি ব্যবহার করেন দেখবেন আপনারা ব্যবহার করে খুব ভালো হয়। দেখুন সুন্দর করে আমি একদম ব্যবহার করে ফেললাম। স্কিনটা এত তুলতুলে হয়েছে, একদম সফট। দেখুন কি সুন্দর একদম তুলতুলে। আপনারা যদি পাশে হাত দিয়ে দেখতেন যে কি সুন্দর মসৃণ একটা কোমল স্কিন, যেমন বেবিদের স্কিন গুলো হয় না, দেখবেন সেইভাবে কিন্তু একবারে তুলতুলে স্কিনটা আপনারা পেয়ে যাবেন যদি আপনারা এইভাবে ব্যবহার করতে থাকেন। আশা করি আজকে যে রেমেডিটা আপনাদের কাছে শেয়ার করলাম আপনারা বানিয়ে ব্যবহার করে দেখবেন। আপনাদের জন্য তো কমেন্ট বক্স খোলাই থাকলো, আপনাদের মতামতটা আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।